অবৈধ টোটো ছেয়ে গিয়েছে গোটা শহর, কোনো ট্রাফিক আইন মানছে না। ফলে শিলিগুড়ি শহরে যানজট জটিল আকার নিয়েছে। সেরকম প্রতিনিয়তই সমস্যায় পড়তে হচ্ছে পথচারীদের। এ কথা স্বীকার করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। কিন্তু এখনও টোটোর উপর নিয়ন্ত্রণ আসছে না, এজন্য অপেক্ষা করতে হবে আগামী পনেরোই আগস্ট পর্যন্ত। শনিবার একথা জানান মেয়র গৌতম দেব।
ওদিকে আয়, এদিকে রোড, এদিকে রোড, এদিকে রোড।